যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, মহার্ঘ ভাতার নতুন মোড়, 50% মহার্ঘ ভাতার ঘোষণা হবে, অর্থ বিভাগের সচিবের সঙ্গে আলোচনা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো আপনারা ভাবতেছেন মহার্ঘ ভাতার বিষয়টি থেমে গেছে, আসলে মোটেও থেমে নেই, কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। আজকের ভিডিওটি পুরোপুরি দেখলে আপনাদের ধারণা ভেঙে যাবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, যুগান্তর পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, অর্থ বিভাগের সচিবের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেল 4:30টায় সচিব দপ্তরে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় অর্থ সচিবের কাছে 4 দফা দাবি পেশ করেন পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির ও মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। তাদের দাবিগুলো হলো, নতুন পে কমিশন গঠনসহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের 50% মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সঙ্গে কমপক্ষে 5টি ইনক্রিমেন্ট হিসাবে জিও জারি করা। বাংলাদেশ সচিবালয় কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসামরিক সংস্থার ন্যায় উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়ন সহ 30% হারে সচিবালয় ভাতার জন্য দ্রুত আদেশ জারি করা। 2015 সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময় পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের ব্যবস্থা পুনর্বহাল করা। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরদের জন্য 2টি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য 2টি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পুনর্বহাল করা সহ বর্তমানে 20তম গ্রেডে কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে 300 টাকা হারে টিফিন ভাতা ব্যবস্থা করা। অর্থ সচিব নেতৃবৃন্দের পেশকৃত দাবির যৌক্তিকতা অনুধাবন করেন এবং অবিলম্বে দাবি বাস্তবায়নের ইতিবাচক মনোভাব পোষণ করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বেলাল হোসেন, মিজানুর রহমান, সোহরাব হোসেন, আশরাফুল ইসলাম, রহমতুল্লাহ বাবু, আব্দুল হামিদ, নুরুজ্জামান, কামরুল ইসলাম, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ইসমাইল প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।